পশ্চিমবঙ্গে এসআইআর এর জন্য তিনটি ফর্ম প্রকাশ করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ফর্মগুলি। একটা হচ্ছে এনএক্সআর সি, আরেকটা হচ্ছে এনএক্সআর থ্রি, আরেকটা হচ্ছে এনএক্সআর ফোর, অর্থাৎ ডিক্লারেশন ফর্ম। এই ফর্মগুলি কাদেরকে পূরণ করতে হবে, কোনটা কাদেরকে পূরণ করতে হবে, কোন ফর্মটা পূরণ করলে কি সুবিধা পাবেন, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে পূরণের পদ্ধতি সমেত ভিডিওতে দেখিয়ে দেবো। প্রতিটা অপশান বুঝিয়ে আপনাদেরকে কিভাবে পূরণ করতে হবে সেটাও বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আমি বিস্তারিত এবার বুঝিয়ে দিচ্ছি।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এখানে পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে যে এসআইআর হবে সে বিষয়ে সেখানে কিন্তু সমস্ত কিছু বলা রয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতেই কিন্তু সমস্ত ফর্ম গাইডলাইন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানেই কিন্তু সেই তিনটি ফর্ম রয়েছে, যেই তিনটি ফর্ম নিয়ে আমরা আলোচনা করব, কোনটি কাদেরকে পূরণ করতে হবে, কিভাবে পূরণ করতে হবে। তো আমরা প্রথমে যে ফর্মটি আপনাদেরকে দেখাচ্ছি enumeration form এনএক্সআর সি লেখা রয়েছে। এই এনএক্সআর সি ফর্মে কিন্তু প্রথম যে দেশে দু হাজার পঁচিশ সালে এসআইআর হয়েছে বিহার রাজ্যে, সেটাই কিন্তু এই ফর্মে হয়েছে। এই এনুমেরেশন ফর্মে বিহারে প্রথম এসআইআর হয়েছে দু হাজার পঁচিশ সালে। তো এই ফর্মটা আগে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। তো এই ফর্মটার কিন্তু আপনাদের কোনো আর কাজ নেই। এই ফর্মটা বিহারের জন্যই সীমাবদ্ধ ছিল। বিহারে এসআইআর হয়ে গিয়েছে। আমাদের এবার পশ্চিমবঙ্গে যখন এসআইআর শুরু হলো তখন কিন্তু এই ফর্মটা আর চলবে না। এর বদলে নতুন ফর্ম একটা মডিফিকেশন ভার্সন প্রকাশ করা হয়েছে। সেই ফর্মটা হচ্ছে আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন, সেটা হচ্ছে এনএক্সআর থ্রি। এখানে এনএক্সআর থ্রি লেখা রয়েছে, সেটা ছিল এনএক্সআর সি, সেটাতে কোনো কাজ হবে না। যেটাতে কাজ হবে প্রধান ফর্ম enumeration form, সেটা হচ্ছে এনএক্সআর থ্রি। এই ফর্মটা দিয়েই আপনাদেরকে কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর করতে হবে। তো এই ফর্মটা কিভাবে পূরণ করবেন, উপরেই দেখুন enumeration form লেখা রয়েছে, আর নিচে দেখুন name and contact number of B L O pre printed. Pre printed মানে আগে থেকেই এখানে লেখা থাকবে আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন তার নাম এবং তার ফোন নাম্বার, যাতে আপনি তাকে সময়ে বা প্রয়োজনে কল করতে পারেন কোনো সুবিধা অসুবিধা হলে। তারপর নিচে দেখুন এখানে প্রথম যে পোর্শন, এখানে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে ইলেকটোরাল নেম মানে আপনার নাম এখানে লেখা থাকবে, আপনার ভোটার কার্ডের নাম্বার লেখা থাকবে এবং আপনার ঠিকানা লেখা থাকবে। অর্থাৎ ছাপানো অবস্থায় কিন্তু আপনার জন্য একটি ফর্ম আসবে। সেই ফর্মটি কিন্তু যে ছাপানো ফর্মটি আসবে সেটি আপনার বাড়িতে বিএলও দিয়ে যাবে। আপনাকে কোথাও আনতে যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনার বাড়িতে বিএলও দিয়ে যাবে। তারপর এখানে আপনার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার, পার নাম্বার, তারপর আপনার বিধানসভার নাম, রাজ্যের নাম সমস্ত কিছু এই দ্বিতীয় ঘরে লেখা থাকবে। তিন নম্বর ঘরে এখানে একটি কিউআর কোড থাকবে, যেই কিউআর কোডটা স্ক্যান করে আপনি চাইলে সমস্ত তথ্য দেখতে পারেন। তারপর ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এর মানে হচ্ছে আপনার ভোটার কার্ডে বর্তমানে যে ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে থাকবে। আর এখানে পেস্ট কারেন্ট ফটো, এই জায়গায় আপনাকে বর্তমানে একটি রঙিন ছবি পাসপোর্ট মাপের এখানে চিটিয়ে দিতে হবে। এখানে আপনি যে ছবিটি চেটাবেন সেই ছবিটি নতুন যে ভোটার কার্ড আপনার বাড়িতে আসবে সেখানে কিন্তু সেই ছবিটাই থাকবে, নতুন যে ছবিটা এখানে আপনি চেটাবেন। তারপর এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে লিখে দিবেন। প্রথমে ডেট লিখবেন, তারপর মাস লিখবেন, তারপর বছর লিখবেন, ইয়ার। তারপর আধার নম্বর অপশনাল, আপনি আপনার আধার নাম্বার দিতেও পারেন, নাও দিতে পারেন, অপশনাল মানে আপনার ইচ্ছে। মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি এখানে দেবেন। তারপর এখানে ফাদার্স অথবা গার্ডিয়ান নেম, এখানে আপনার বাবার নাম আপনি লিখে দেবেন বা অভিভাবকের নাম আপনি লিখে দেবেন। তারপর দ্বিতীয় ঘরে, তার পরের ঘরে বলেছে বাবা অথবা গার্ডিয়ান, তার ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখতে হবে। এপিক নাম্বার মানে হচ্ছে ভোটার কার্ডের নাম্বার, if available, যদি থেকে থাকে। তো যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখে দেবেন। তারপর মাদার্স নেম, এখানে আপনার মায়ের নামটি লিখে দেবেন। আর মাদার্স এপিক নম্বর, মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থেকে থাকে তাহলে এখানে মায়ের ভোটার কার্ডের নাম্বার লিখে দেবেন। তো অনেকের বাবা মা মারা গেছে, তাদের ভোটার কার্ড আর নেই, ভোটার নাম্বার আর নেই, সেক্ষেত্রে আপনি ভোটার কার্ডের নাম্বার বাবা মায়ের নাও লিখতে পারেন, আর যদি থাকে লিখে দেবেন। আর পাউস নেমের ঘরে এখানে কিন্তু বলেছে যে যাদের বিয়ে হয়ে গেছে, ধরুন স্বামী আবেদন করছে, বিয়ে হয়ে গেছে, তাহলে তার স্ত্রীর নামটা এখানে লিখতে হবে। আর যারা স্ত্রীরা আবেদন করবেন তাদের বিয়ে হয়ে গেছে, স্বামীর নামটা এখানে লিখতে হবে। আর যাদের বিয়ে হয়নি তাদেরকে পাউস নেমের ঘরে কোনো কিছু লিখতে হবে না। পাউস এপিক নম্বর, এখানে স্বামী আবেদন করলে স্ত্রীর যদি ভোটার কার্ড হয়ে থাকে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, আর স্ত্রী যদি আবেদন করে স্বামীর ভোটার কার্ডের নাম্বার থাকলে স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। আর এখানে দেখুন এই যে বাবার ভোটার কার্ডের নাম্বার লিখতে বলেছে, মায়ের ভোটার কার্ডের নাম্বার লিখতে বলেছে। এই ভোটার কার্ডের নাম্বারগুলো ধরুন দু হাজার দুই সালের ভোটার কার্ডের নাম্বার লিখবেন না দু হাজার পঁচিশ সালে বর্তমানে ভোটার কার্ডের নাম্বার লিখবেন, এটা নিয়ে অনেকেই বুঝতে পারছেন না। দেখুন এখানে আপনাকে সবসময় ভোটার কার্ডের নাম্বার যেটা লিখতে হবে, এখন যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে দু হাজার পঁচিশ সালে সেই ভোটার কার্ডের নাম্বারটাই লিখতে হবে। আগে অনেকের বড় ভোটার কার্ডের নাম্বার ছিল, কারেকশন করার পর ছোট ভোটার কার্ডের নাম্বার হয়ে গেছে, তো এখন বর্তমানে যে ভোটার কার্ডের নাম্বারটা হয়েছে সেটা কিন্তু এখানে বাবা মায়ের লিখতে হবে, পুরনো নাম্বারটা লিখবেন না।
তারপর এবার সবথেকে চর্চিত বিষয় এই কলামটা, এই বক্সটাই কিন্তু অনেকেই ভুল করছেন। তো আপনাদেরকে বলে রাখি, এই বাম দিকে একটা বক্স রয়েছে, ডান দিকে একটা বক্স রয়েছে। বাম দিকের বক্সটা হচ্ছে লাস্ট যে দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল সেখানে যদি আপনার নাম থেকে থাকে তাহলে বাম দিকের ঘরটা আপনাকে পূরণ করতে হবে। আর যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে যখন এসআইআর হয়েছিল সেখানে যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে আপনাকে এই বাম দিকের ঘরটা পূরণ করতে হবে না। আর ডান দিকের ঘরটা কাদের জন্য না, আপনার বাবা মায়ের কারো নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তাদের তথ্যটা দেওয়ার জন্য এই ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। যদি আপনার বাবা মায়ের কারো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে আপনি ডান দিকের ঘরটা নাও পূরণ করতে পারেন। এবার কিভাবে পূরণ করবেন? ধরুন আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনাকে বাম দিকের ঘরটা পূরণ করতে হবে। তো এখানে ইলেক্টর নেমে আপনার নাম লিখবেন, EPIC number, EPIC number if available, যদি আপনার ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তবে লিখতে বলেছে। তবে এখানে যে এপিক কার্ডের নাম্বারটা আপনি লিখবেন সেটা কিন্তু দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি যখনই খুলবেন সেখানেই দেখবেন আপনার ভোটার কার্ডের যে নাম্বার, সচিত্র পরিচয়পত্র নম্বর বলে একটা নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারটাই কিন্তু এখানে লিখে দেবেন। তারপর রিলেটিভ নেম, তো আপনার অভিভাবক কে ছিল সেই নামটা লিখতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেখানেই দেখবেন অভিভাবকের নাম লেখা রয়েছে, সেখান থেকে লিখে দেবেন। এখানে আপনার বাবা মা যে কোনো হতে পারে, সেটা লিস্ট থেকে দেখে লিখে দেবেন। আমি লিস্টটাও একটু পরে দেখাচ্ছি, দিয়ে সেখানটাও আমি বুঝিয়ে দেবো। আর রিলেশনশিপ, এখানে তার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল সেটা আপনি লিখে দেবেন, সম্পর্কটাও সেই লিস্টে লেখা রয়েছে, সেখান থেকে দেখে লিখে দেবেন। ডিস্ট্রিক্টে আপনার জেলার নাম কি সেটা আপনি লিখে দেবেন। স্টেট অর্থাৎ রাজ্যের নাম কি ছিল সেটা লিখে দেবেন। আর এসি নেম অর্থাৎ বিধানসভার নামটা কি ছিল সেটাও আপনাকে লিখতে হবে। সেই দু হাজার দুই সালে ভোটার লিস্ট সেখানে যেটা রয়েছে সেটা কিন্তু লিখতে হবে। এখন কি হয়েছে সেটা লেখা চলবে না, দু হাজার দুই সালে কি ছিল সেটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর এখানে আপনার এসি নাম্বার, বিধানসভার যে নাম্বার সেটা লিখতে হবে, পার্ট নাম্বার লিখতে হবে, সিরিয়াল নাম্বার লিখতে হবে। তো এই নাম্বারগুলো আপনি কোথায় পাবেন, এসি নেম কোথায় পাবেন সেটা আমি একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমি বর্তমানে দু হাজার দুই সালের একটি ভোটার লিস্ট খুলেছি। তো এই ভোটার লিস্টের উপরেই দেখুন লেখা রয়েছে একশো ছিয়ানব্বই চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তাহলে আমার বিধানসভার নাম কি হবে? এসি নামের ঘরে আমি কি লিখব? চন্দ্রকোনা। ঠিক আছে, আপনি আপনারটা দেখে নেবেন কি রয়েছে বিধানসভার নাম, দু হাজার দুই সালে কি ছিল বিধানসভার নামটা। আর এসি নাম্বার, এসি নাম্বার মানে বিধানসভার যে নাম্বার সেটা দু হাজার দুই সালে কি ছিল না, আমার ক্ষেত্রে দেখুন একশো ছিয়ানব্বই লেখা রয়েছে, তার মানে আমি এসি নাম্বারের ঘরে লিখে দেব একশো ছিয়ানব্বই।
এবার একটা জায়গায় ছিল সেখানে যে পার্ট নাম্বার, পার্ট নাম্বার কোনটা পার্ট নাম্বার না, এখানে দেখুন অংশ নম্বর দিয়ে পঁচিশ লেখা রয়েছে, তো এই পঁচিশটা হচ্ছে পার্ট নাম্বার। আপনি দেখে নেবেন আপনার লিস্ট খুলে সেখানে পার্ট নাম্বার কত লেখা রয়েছে, এখান থেকে দেখে ফর্ম ফিল আপের জায়গায় লিখে দেবেন। আর সিরিয়াল নাম্বার কোনটা, সিরিয়াল নাম্বার হচ্ছে ধরুন এই প্রথমের ব্যক্তিটি হচ্ছে আপনি, বা এই প্রথমের ব্যক্তির তথ্যটি আপনি দিচ্ছেন, তাহলে আপনার সিরিয়াল নাম্বার হবে দুশো ছিয়াত্তর। আপনি এভাবে দেখে নেবেন লিস্টে কত নাম্বারে আপনার নামটা রয়েছে বা আপনার বাবা মায়ের নামটা রয়েছে, যার আপনি তথ্য দিতে চাইছেন সেটাই হবে সিরিয়াল নাম্বার। উদাহরণ দিয়ে যদি বলি, লাস্টের ব্যক্তিটি যদি আপনি হন, আপনি এই তথ্যটি আপনি সেখানে ফর্ম ফিল আপের জায়গায় দিচ্ছেন, তাহলে আপনার সিরিয়াল নাম্বার হবে দুশো একাশি। এইভাবে কিন্তু আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে সমস্ত জেলার আপনি সমস্ত বুথের আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করে আপনি দেখে নেবেন এই তথ্যগুলো, সমস্ত তথ্য সেখান থেকে দেখে এখানে আপনি লিখে দেবেন। এবার এই ডান দিকের ঘরটা হচ্ছে যদি আপনার বাবা বা মায়ের কারো যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তাদের তথ্যটা এখানে দিতে হবে। ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি আপনার বাবার নামটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে এখানে নামের ঘরে লিখতে হবে আপনার বাবার নামটা লিখতে হবে। অবশ্যই নাম কিন্তু দু হাজার দুই সালের লিস্টে যেমন বানান রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে আপনি বানানটা লিখবেন। তারপর এপিক নাম্বার, এখানে ভোটার কার্ডের নাম্বার, সেই দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেই ভোটার কার্ডের নাম্বারটাই এখানে লিখতে হবে। তারপর রিলেটিভ নেমে আপনার যদি আপনি এখানে বাবার নাম লিখে থাকেন, বাবার রিলেটিভ যিনি ছিলেন লিস্ট থেকে দেখে এখানে লিখে দেবেন। রিলেশনশিপে সম্পর্ক কী ছিল সেটা এখানে লিখে দেবেন, সম্পর্কটাও লিস্টে লেখা রয়েছে লিখে দেবেন এখানে। ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নামটা লিখে দেবেন। স্টেট, এখানে আপনার রাজ্যের নামটা লিখে দেবেন। আর এসি নাম, এখানে বিধানসভার নামটা লিখে দেবেন। আর একইভাবে বিধানসভার নাম্বার, এসি নাম্বার, তারপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার আপনারা লিখে দেবেন। বুঝতে পেরেছি? তারপর নিচে দেখুন এখানে সই করার জায়গা রয়েছে, এখানে আপনাকে সই করতে হবে। সই করতে না পারলে টিপছাপ দেবেন। আর আপনি যদি বাইরে কাজ করে থাকেন, আপনার বাড়িতে কোনো আঠারো বছরের বেশি সদস্য রয়েছে, তার কাছে বিএলও ফর্মটা দিয়ে যাবে। তো আপনি বাইরে কাজ করেন, আপনার হয়ে বাড়ির সদস্যরা আপনার ফর্ম পূরণ করে দেবে এবং আপনার হয়ে বাড়ির বাড়িতে যিনি আঠারো বছরের বেশি সদস্য রয়েছেন, ধরুন আপনার বাবা বাড়িতে রয়েছে, তিনি আপনার হয়ে ফর্ম পূরণ করে আপনার বাবা কিন্তু আপনার হয়ে এখানে সই করতে পারে। কারণ এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে adult family member mention relationship with date, অর্থাৎ আপনি যদি বাড়িতে উপস্থিত নাও থেকে থাকেন আপনার হয়ে আপনার বাবা এখানে সই করে দেবে এবং রিলেশনটা লিখে দেবে। আপনার সেহেতু যেহেতু সে বাবা হয় এখানে তিনি ফাদার্স লিখে দেবেন এবং যেদিনে সই করছে সেদিনের তারিখটা কিন্তু তিনি দিতে পারেন। ঠিক আছে, তার মানে যারা বাইরে কাজ করছেন বাড়িতে উপস্থিত না থাকলেও আপনার বাড়ির সদস্যরাও ফর্মটা পূরণ করে বিএলওকে জমা দিতে পারেন। তো আপনার এতদূর পূরণ করলেন, তাহলে আপনার ফর্ম পূরণ শেষ হয়ে গেল। নিচে বিএলও তিনি সিগনেচার করবেন এবং কিন্তু আপনার কাছ থেকে এই ফর্মটা আপনার পূরণ হয়ে গেলে এর সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র আপনি দিয়ে দেবেন এবং বিএলও কিন্তু আপনার বাড়ি থেকে ফর্মটা নিয়ে চলে যাবেন। কাদেরকে কি কাগজ জমা দিতে হবে সেই নিয়ে আমরা আগের দিনেই ভিডিও দিয়েছি। তবে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকলে বা আপনার বাবা মায়ের নাম থাকলে আপনাদেরকে কোনো কাগজ জমা দিতে হবে না। যাদের একমাত্র দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে না তাদেরকেই কেবলমাত্র কাগজ জমা করতে হবে। বুঝতে পেরেছি? এবার দেখুন যেটা আরেকটা ফর্ম প্রকাশ করা হয়েছে, সেই ফর্মটা কি, কাদেরকে পূরণ করতে হবে, কিভাবে পূরণ করতে হবে। তো আরেকটি ফর্ম হচ্ছে এনএক্সআর ফোর, ঠিক আছে। আগেরটা যেটা দেখালাম এনএক্সআর থ্রি ছিল, এটা হচ্ছে এনএক্সআর ফোর। এটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম। ডিক্লারেশন ফর্মটা কাদের জন্য না to be submitted along with form six বা form eight for enrolment as a new elector বা shifting from outside the state. তো এটা হচ্ছে to be submitted along with form six বা ফর্ম এইট। অর্থাৎ ধরুন ফর্ম সিক্স কাদের জন্য লাগে? ফর্ম সিক্স হচ্ছে নতুন ভোটার যারা নাম তুলতে চাইছেন তারাও কিন্তু এই এসআইআর এর সময় নাম তুলতে পারবেন। আর form eight for enrolment as a এখানে shifting for outside the state, মানে যারা শিফট হতে চাইছেন এক জায়গা থেকে অন্য অন্য জায়গায়, তাদের জন্য ফর্ম এইট। তো তারা যখন এই শিফটিং শিফটিংয়ের ফর্ম ফিল আপ করবেন বা নতুন ভোটারের নাম তোলার জন্য ফর্ম ফিল আপ করবেন, তাদেরকে কিন্তু সেই ফর্মের সাথে সাথে এই ডিক্লারেশন ফর্মটাও কিন্তু পূরণ করে জমা দিতে হবে। শুধুমাত্র আপনি ফর্ম সিক্স পূরণ করে জমা দিলেই হবে না বা ফর্ম এইট পূরণ করে জমা দিলেই হবে না, তার সাথে সাথে এই ডিক্লারেশন ফর্মটাও কিন্তু আপনাকে পূরণ করে জমা দিতে হবে। মানে আপনাদেরকে যদি আমি সহজভাবে বলি, বিএলও আপনার বাড়িতে আসবে, এবার আপনার বাড়িতে আসার পর আপনাকে এসআইআর এর জন্য যে এনএক্সআর থ্রি ফর্মটা দেখালাম সেই ফর্মটা আপনাদেরকে কিন্তু দেবে। এবার আপনার বাড়িতে কোনো একজন সদস্য রয়েছে, তার এখনও ভোটার কার্ড হয়নি, তার এবছর ভোটার কার্ড হবে, বয়স হয়ে গেছে, তো তাকে বিএলও ফর্ম সিক্স দেবে। ফর্ম সিক্স দেওয়ার পর এই ডিক্লারেশন ফর্মটাও দিয়ে দেবে, ঠিক আছে। বিএলওর কাছে সব ফর্ম থাকবে, তিনি দিয়ে দেবে ফর্ম সিক্স, তার সাথে ডিক্লারেশন ফর্ম। এবার ধরুন কারো ফর্ম এইটের দরকার, কেউ শিফটিং হতে চাইছে এক স্থান থেকে অন্য স্থানে, তো সেক্ষেত্রে বিএলও আপনার বাড়িতে যখন আসবে তাকে এসআইআর এর ফর্ম দেবে, তার সাথে সাথে ফর্ম এইট সেটাও দেবে এবং তার সাথে সাথে ডিক্লারেশন ফর্ম এটাও কিন্তু দেবে। এই ডিক্লারেশন ফর্মটা কেবলমাত্র যারা ফর্ম সিক্স বা ফর্ম এইট পূরণ করবেন তাদেরকেই পূরণ করতে হবে। বাকি যারা এক জায়গায় রয়েছেন, যাদের কোনো সমস্যা নেই, মানে যারা কোনো শিফটিং হবে না বা যাদের নতুন নাম তোলার প্রয়োজন নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিক্লারেশন ফর্ম এনএক্সআর ফোর এটা কিন্তু দেবে না বিএলও। তো এই ফর্মটা কিভাবে পূরণ করতে হয়, এখানে অ্যাপ্লিক্যান্টের নেম, যিনি আবেদন করছেন তার নাম লিখতে হবে, তার মোবাইল নাম্বার লিখতে হবে। এবার অ্যাড্রেসের ঘরে এখানে তার বাবা বা অভিভাবকের নাম লিখতে হবে এবং তার ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে, তারপর তার মায়ের নাম লিখতে হবে, মায়ের ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। স্পাউস নেম, যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্বামী আবেদন করলে স্ত্রীর নাম লিখতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীর নাম লিখতে হবে। আর স্পাউসের এপিক নাম্বার, তো স্বামী আবেদন করলে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। আর অবিবাহিত হলে তাদেরকে এই স্পাউস নেম, স্পাউসের এপিক নাম্বার এই দুটো ঘর পূরণ করতে হবে না। আর এখানে দেখুন একইভাবে এই যে এসআইআর এর যে কলামটা, এই ঘরটা এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে বাম দিকটা হচ্ছে আপনার নাম যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে বাম দিকের ঘর পূরণ করতে হবে, আর ডান দিকের ঘরটা হচ্ছে আপনার বাবা বা মায়ের কারো নাম যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে তার নামটা এই ডান দিকের ঘরে পূরণ করতে হবে। তো প্রথমে আমি একটু আগে যে ফর্মটা দেখালাম এনএক্সআর থ্রি, সেখানে যেরকমভাবে পূরণ করার পদ্ধতি দেখালাম ঠিক একইভাবেই কিন্তু এই কলামটাও আপনারা পূরণ করতে পারবেন, তাই আলাদাভাবে এটা আর বুঝাচ্ছি না আপনাদেরকে। তারপর নিচে দেখুন এখানে ডিক্লারেশন রয়েছে, এগুলো একটু আপনি পড়ে নেবেন, দিয়ে এখানে আপনাকে সই করতে হবে। সই করতে না পারলে আপনি টিপছাপ দেবেন এবং বিএলও এখানে সিগনেচার করে দেবে। ব্যাস আপনার কিন্তু হয়ে গেল। একই সঙ্গে এসআইআর এর ফর্মও পূরণ হয়ে যাচ্ছে, তার সাথে সাথে আপনার কিন্তু যদি নতুন নাম তুলতে চান ফর্ম সিক্সও পূরণ করা হয়ে যাবে। ফর্ম সিক্সের জন্য আলাদা ফর্ম দেবে, সেটা আপনাদেরকে পূরণ করতে হবে। এছাড়াও ফর্ম এইটের জন্য আলাদা ফর্ম দেবে, সেটাও পূরণ করতে হবে। তার সাথে সাথে ডিক্লারেশন ফর্মটাও দেবে, এটাও আপনি পূরণ করে দিলেন। তাহলে এক কাজে সমস্ত কিছু এসআইআরও হয়ে গেল আপনার, তার সাথে সাথে শিফটিং করতে চাইলে সেটাও হয়ে গেল, তার সাথে সাথে নতুন নাম তুলতে চাইলে আপনার পরিবারের কোনো সদস্য নাম উঠেনি সেটাও কিন্তু একই সাথে হয়ে গেল। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো এই ফর্মগুলো আপনাদেরকে সমস্ত কিছু কিন্তু বিএলও আপনার বাড়িতে দিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর যদি আপনারা ডাউনলোড করতে চান, আমরা সম্ভব হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।